আসসালামু আলাইকুম, বন্ধু ব্যাটারি থেকে রাসেল আছি আজ আপনাদের সাথে। আজ আমি কথা বলবো একটি ছোট হাইব্রিড প্যাকেজ নিয়ে। মূলত আমরা যারা চল্লিশ, পঁয়তাল্লিশ বা পঞ্চাশ হাজারের মধ্যে আগে রেগুলার একটা আইপিএস কিনতাম, তাদের জন্য মূলত অলমোস্ট এই বাজেটেই একটি হাইব্রিড প্যাকেজ আজ আমরা নিয়ে এসেছি। যারা বাসায় মূলত চারটা ফ্যান, একটা টিভি, পাঁচ ছটা লাইট, ওয়াইফাই অথবা পাঁচটা ফ্যান, ছয় সাতটা লাইট চালাতে চাচ্ছেন, তাদের জন্য মূলত এই হাইব্রিড প্যাকেজটি। এই হাইব্রিড প্যাকেজটি আমরা দিয়েছি কুমিল্লার মদিনা মসজিদ সংলগ্ন একজন সম্মানিত সাংবাদিক সাহেবের বাসায়। পাঁচটা ফ্যান, ছয় সাতটা লাইট উনি চালাচ্ছেন, সাথে ওয়াইফাই সহ। এই প্রজেক্ট এই প্যাকেজটিতে আমরা দিয়েছি ওনাকে একটি ছয়শো ওয়াটের মনো বাইফেশিয়াল প্যানেল, পঁচিশ বছরের গ্যারান্টি সহ, এবং এক বছরের একটি এক কেভি সম্পন্ন একটি হাইব্রিড ইনভার্টার, যেটাতে তিনি সাতশো পঞ্চাশ ওয়াট পেয়ে যাচ্ছেন, আর সাথে একটি লিথিয়াম ব্যাটারি তিন বছরের গ্যারান্টি যুক্ত, আর ইনভার্টারটি থাকবে এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। এই সম্পূর্ণ প্রজেক্টটি আমরা গতকাল ইনস্টল করেছি ওনার বাসার ছাদে, এবং আমরা চেক করে এসেছি উনি সূর্যের আলোর মাধ্যমে উনি ওনার লাইট, ফ্যান, যে প্রয়োজনীয় লোডগুলো আছে তিনি তা চালাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা ইনভার্টারটি সেট আপ করেছি। এখানে এটি এই মুহূর্তে সূর্যের আলো থেকে সম্পূর্ণ চলছে, এখানে কোনো বিদ্যুৎ বিল ওনার এই মুহূর্তে লাগছে না, সম্পূর্ণ সোলার থেকে উনি চার্জ করছে, সোলার থেকেই ওনার লাইট ফ্যানগুলো চলছে। আর এখানে একটি ব্যাটারি দিয়েছি আমরা, লিথিয়াম ব্যাটারি একশো এম্পিয়ার, যেন ওনার পানি চেক করতে কোনো প্রবলেম না হয়, কারণ উনি অত্যন্ত ব্যস্ত মানুষ, এখানে ওনার পানি চেক করার কোনো সময় উনি ম্যানেজ করতে পারেন না বা উনি ভুলে যান। তো ওনার রিকোয়ারমেন্ট ছিল যেন আমরা ওনাকে লিথিয়াম ব্যাটারি দিয়ে আমরা প্যাকেজটি করে দিই। তো আমরা এখানে একটি একশো এম্পিয়ারের ডিজিডিসি লিথিয়াম ব্যাটারি দিয়েছি এবং ডিজিডিসির এক কেভি এই সাতশো পঞ্চাশ ওয়াটের হাইব্রিড ইনভার্টারটি দিয়েছি। সাথে আমরা দিয়েছি ডিজিডিসিরই আটচল্লিশ ভোল্টের একটি ছয়শো পাঁচশো নব্বই ওয়াটের একটা মনো বাইফেশিয়াল প্যানেল। এর মাধ্যমে উনি দিনের বেলাতেই ওনার লাইট, ফ্যান, পাঁচটা ফ্যান সবগুলো উনি চালাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই যে সার্কিট ব্রেকার অফ করে ওনাকে চেক করার জন্য আমাদের কাজের শেষের পরে আমরা চেক করে দেখাচ্ছি। এই যে ওনার বাসায় এই মুহূর্তে সার্কিট ব্রেকার অফ করে দিয়েছে আমাদের টেকনিশিয়ান, এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন এই যে লাইট ফ্যানগুলো যা যা চলছে ঘরে, এই সব কিছুই সূর্যের আলোর মাধ্যমে এই ইনভার্টারটি এবং এই ব্যাটারি থ্রুতে চলছে সূর্যের আলোর মাধ্যমে। এবং এই মুহূর্তে ওনার কোনো বিদ্যুৎ বিল কোনো কিছুই কাজে লাগছে না, শুধু রাত্রের বেলা সেটা ব্যাটারি থেকে চলবে এবং ব্যাটারি যখন ডিসচার্জ হবে একটা নির্দিষ্ট ভোল্টেজ পর্যন্ত, তখন সেটা আবার ইলেকট্রিসিটি থেকে চলবে। আবার ইলেকট্রিসিটি যখন চলে আসবে তখন হচ্ছে আবার ইলেকট্রিসিটি যখন ব্যাটারি যখন ফুল চার্জ হয়ে যাবে তখন সেটা আবার ব্যাটারি থেকেই চলবে। তো উনি চাচ্ছিলেন যে একটি ছোটো প্যাকেজ করার জন্য, কিন্তু আগে আসলে এই ছোটো প্যাকেজগুলো অ্যাভেলেবেল ছিল না হাইব্রিডের জন্য আসলে এই বাজেটের মধ্যে। তো এখন ছোটো প্যাকেজ যারা করতে যাচ্ছেন বাসার জন্য পাঁচটা ফ্যান, ছয় সাতটা লাইট, তাদের জন্য আসলে এই ছোটো এক কেভির ইনভার্টারটি আমাদের স্টকে চলে এসেছে। যারা করতে চাচ্ছেন তারা দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের প্রতিষ্ঠান কুমিল্লা বন্ধু ব্যাটারি, টমসমব্রীজ নিউ হোস্টেলের ঠিক বিপরীত পাশেই, টমসমব্রীজ নিউ হোস্টেলের ঠিক বিপরীত পাশেই, অথবা স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলেও আপনারা প্যাকেজটি নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশ আপনার ইনস্টলেশন করে থাকি, কেউ চাইলে আমাদের কুমিল্লার বাইরেও এটা ইনস্টল করে নিতে পারবেন আমাদের মাধ্যমে। আসসালামু আলাইকুম।